তোমার বাচ্চা কয়জন আল্লাহ দশ মেয়ে বেবানি দেয় আমার তিনটা বাচ্চা বুঝছেন ও ছেলে বড় না মেয়ে বড় ছেলে বড় না মেয়ে বড় এটা দিয়ে আপনার আছে আপনি চুপচাপ কাজটা করবার দিন সেপটা করবার দিন আপনি আচ্ছা করো সেপ করো দোকান কি নিজান না বাড়া দোকান এটা বাড়া নিচে দোকান না ওনাকে নিজের দোকান নেই অনেক টাকা পয়সা ব্যাপার আল্লাহ যদি কোনো সময় তৌফিক নিজের দোকান আপনি একটু চুপ করে দেন চুপ করে আপনি কাজটা করতে দেন সেফটা করতে দেন একবার চুপ করে থাকেন দোকান বন্ধ করো কয়টা বন্ধ করে কোনো দরকার আছে মানুষ কাস্টমারের মতো থাকুন কথা চুপ করে আমার কাজটা করতে দেন আচ্ছা করো

একটা কথা আপনার বাসা এলাকায় না আমি যান নাম থেকে উঠতে আইছি সমস্যা আছে যান নামে কয়েক বছর ধরে কাজ নামে আপনি ভাই সেফটা করে দেন এবার কিছু জি গাইতাম না ভাই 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 আপনার করে দিন ভাই আমি আপনার কাজ করতাম না ভাই আমি কাস্টমার বললে আমি আপনার অনেক সম্মান করছি ভাই ভাই আমি ভাই সে করে দিন আমি না কিছু ভাই না না ভাই সেফটে করে দিন